আমি আপনাদের বলতে চাই, আপনি আপনার মোবাইল একবার চার্জ দিয়ে ৭২ থেকে ৮০ ঘন্টা চালাতে পারবেন। এগুলো আমার মনের কথা না, এগুলো আমার মুখের কথা না। এই কথাগুলো বলবে আপনার মন, আপনাকে দেখাবে, জানাবে। তার আগে আমি আপনাদেরকে বলে রাখতেছি, আমি যেভাবে দেখাবো ঠিক সেভাবে যদি আপনি করে নিতে পারেন, করে রাখেন, সেক্ষেত্রে আপনি আপনার ফোন একবার চার্জ দিয়ে ৭২ থেকে ৮০ ঘন্টা চালাতে পারো। কিভাবে করবেন চলুন দেখিয়ে দিচ্ছি, শিখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটা অনুরোধ, এখন পর্যন্ত যারা আমার আইডিটাকে ফলো দেননি তাদেরকে ফলো দেওয়ার অনুরোধ করতেছি। এখন পর্যন্ত যারা ফলো দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রতিনিয়ত এরকম শিক্ষণীয় ভিডিও আপলোড করে থাকি আমার আইডিতে। ভিডিওটাকে শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অন করে দেবেন। আমি আর কথা বাড়াচ্ছি না, সরাসরি কাজে চলে যাচ্ছি। মোবাইল স্ক্রিনটার দিকে লক্ষ্য রাখুন, ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে কাজটা শিখতে পারবেন, জানতে পারবেন।
আপনি আপনার মোবাইল একবার চার্জ দিয়ে ৭২ থেকে ৮০ ঘন্টা চালাতে পারবেন। এগুলো আমার মুখের কথা না, আমার মনের কথা না, আপনার মোবাইল আপনাকে দেখাবে। তার জন্য শুরুতে যাবেন হলো সেটিংয়ে। সেটিংয়ে আসার পর এখানে দেখতে পাবেন মাই ফোন, আপনার ক্ষেত্রে অ্যাবাউট ফোনও থাকতে পারে, যাই থাক এই অপশনটার উপর ট্যাপ করবেন। তারপর একটু নিচের দিকে আসবেন, এখানে আসলে এই যে দেখতে পাচ্ছেন বিল নাম্বার, এই বিল নাম্বারের উপর 7বার ট্যাপ করবেন। ট্যাপ করা হয়ে গেলে তারপর একটু ব্যাগে আসবেন। আপনার আর কষ্ট করে খোঁজাখুঁজির দরকার নেই, এখানে সার্চ বারে যাবেন। আবারও দেখতে পাবেন সার্চ বার, এই সার্চ বারে লিখবেন অ্যানিমেশন। এই যে দেখতে পাচ্ছেন অপশনগুলো চলে এসেছে। মূলত আপনাকে এই তিনটা অপশনে কাজ করতে হবে। আমি ১ নম্বর অপশনটা গিয়ে দেখাচ্ছি। ১ নম্বর অপশনটা আসার পর এই যে দেখতে পাচ্ছেন অন করবেন। অন করার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যানিমেশন স্কেল 1x করা আছে। আপনারা যে কাজটা করবেন সেটা হলো ১ নম্বর অপশনটা অন করে দিবেন, অ্যানিমেশন অফ। এই যে দেখতে পাচ্ছেন লেখা অ্যানিমেশন অফ। তারপর আবার ব্যাগে আসবেন। এখন আপনারা যে কাজটা করবেন, এখান থেকে ২ নম্বর অপশনটার উপর ট্যাপ করবেন। ২ নম্বর অপশনটা ট্যাপ করার পর আবারও এরকম একটা অপশন আসবে, এখানে আবারও ট্যাপ করবেন। আসার পর এখানেও দেখতে পাচ্ছেন 1x করা আছে। আপনারা যে কাজটা করবেন, এটাকেও আপনারা অ্যানিমেশন অফ এই অপশনটা ওকে করে দেবেন। এই যে দেখতে পাচ্ছেন অ্যানিমেশন অফ অপশনটা ওকে হয়ে গেছে। তারপর আবার একটু ব্যাক আসবেন। তারপর এখান থেকে আপনারা শেষ এবং ৩ নম্বর অপশনটা এই যে দেখতে পাচ্ছেন অ্যানিমেশন ডিউরেশন, ডিউরেশন অপশনটার উপর ট্যাপ করবেন। এখান থেকে এই অপশনটার উপর আবারও ট্যাপ করবেন। এই অপশনটাও কিন্তু 1x করা আছে। সবার ক্ষেত্রে সব মোবাইলে 1x করা থাকে। আপনাকে যে কাজটা করতে হবে, ১ নম্বর অপশনটা অ্যানিমেশন অফ, এই যে দেখতে পাচ্ছেন অ্যানিমেশন অফ অপশনটা ওকে হয়ে গেছে। তারপর একটু ব্যাগে আসবেন। তারপর এখান থেকে দেখতে পাবেন রিমুভ অ্যানিমেশন, এই রিমুভ অ্যানিমেশন অপশনটা ট্যাপ করবেন। আসার পর এই যে দেখতে পাচ্ছেন এই অপশনটা আপনার ক্ষেত্রে যদি অন করা থাকে, এটাকে আপনারা অফ করে দিবেন। এটাকে অফ করে দিলে এখান থেকে সম্পূর্ণ বের হয়ে যাবেন। বের হয়ে আসার পর এখান থেকে আপনারা একটু খুঁজে বের করবেন, ব্যাটারি নামে একটা অপশন পাবেন। এই যে দেখতে পাচ্ছেন ব্যাটারি, ল্যাব, এই ব্যাটারি অপশনটার উপর ট্যাপ করবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাডভান্স সেটিং, এই অ্যাডভান্স সেটিং অপশনটার উপর ট্যাপ করবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন সর্বশেষ অপশনটা ব্যাটারি সেভার, এই ব্যাটারি সেভার অপশনটা ট্যাপ করবেন। আসার পর এই অপশনটাকে আপনারা অন করে দেবেন। এই অপশনটাকে যদি আপনি অন করে দেন, যখন আপনি আপনার মোবাইলে ব্যাটারিতে চার্জ দেবেন, একবার চার্জ দিয়ে 72 থেকে 80 ঘন্টা চালাতে পারবেন অনায়াসে। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা যদি আপনার ভালো লাগে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অন করে দেবেন। ধন্যবাদ।